ইসহাক আলাইহিসসালামকে এখানে বসাতে হলে কোরআন নিজেই তার বাচনভঙ্গি থেকে সরে যাচ্ছে, কিন্তু কোরআন এখানে ইসহাক আলাইহিসসালামকে নয়, ইসমাইল আলাইহিসসালামকেই বুঝিয়েছে। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছার কাছে নিজের জীবন এভাবে উৎসর্গ করে দিতে সর্বোচ্চ ধৈর্য শক্তির পরিচয় দিতে হবে। কোরআনের অনেক জায়গায় ইসমাইল আলাইহিসসালামকে ধৈর্যশীল বলে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে কোরআনের ইসহাক আলাইহিসসালামকে উল্লেখ করা হয়েছে জ্ঞানবান হিসাবে। এখান থেকে উপসংহারে পৌঁছানো যায় যে সেদিনের ঘটনা ইব্রাহিম আলাইহিসসালামের সাথে পুত্র ইসমাইল আলাইহিসসালাম ছিলেন, ইসহাক আলাইহিসসালাম নয়। এছাড়াও বিখ্যাত তাফসিরকারক ইবনু কাসির রাহমাহুল্লাহ তার বিখ্যাত বই আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু উদ্ধৃতি টেনে লিখেছেন, সেদিন ইব্রাহিম আলাইহিসসালাম যে পশু দিয়ে কুরবানি করেছিলেন তার শিং কাবা শরীফের মধ্যে দীর্ঘকাল ধরে সংরক্ষিত ছিল। এখান থেকেও বোঝা যায় যে উক্ত ঘটনায় সেদিন ইসমাইল আলাইহিসসালামই ছিলেন, ইসহাক আলাইহিসসালাম নয়। কারণ এ বিষয়ে সকল ইতিহাসবিদ একমত যে কেবল ইসমাইল আলাইহিসসালামই মক্কায় অবস্থান করেছিলেন, ইসহাক আলাইহিসসালাম কখনোই মক্কায় আসেননি, তিনি ছিলেন মিশরে। সুতরাং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের হাজার বছর আগে থেকে আমরা জান আমরা আরবরা জানত এখানে ইব্রাহিম আলাইহিসসালাম নিজ পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিতে এনেছিলেন। তাই ইসমাইল আলাইহিসসালামের সেই স্মৃতি রক্ষার্থে তারা যুগ যুগ ধরে সেটা সংরক্ষণ করে রেখেছিল। যদি ইসমাইলের জায়গায় ইসহাক আলাইহিসসালাম হতেন তাহলে পশুর এই শিং প্রাচীন মক্কার আরবদের পাওয়া পাওয়ার কোথায় কথাই না। এখান থেকে এটা সুস্পষ্ট যে সেদিন ঘটনাস্থলে ইসমাইল আলাইহিসসালামই ছিলেন, ইসহাক আলাইহিসসালাম নয়। আহসান আঙ্কেল আরও কিছু একটা বলতে চাচ্ছিলেন যাচ্ছিলেন। তিনি কিছু বলার আগেই সাজিদ বলে উঠল, আঙ্কেল, এনসাইক্লোপিডিয়া জড়িকাতে বলা আছে, আপনি জানেন কি বলা আছে? আহসান আঙ্কেল বললেন, কি বলা আছে? ইহুদিরাও খুব ভালোভাবে জানত যে সেদিনকার ঘটনায় ইব্রাহিম আলাইহিসসালামের সাথে ইসমাইল আলাইহিসসালামই ছিলেন, ইসহাক আলাইহিসসালাম নয়। কিন্তু ঈর্ষান্বিত ইহুদিরা এটা খুব সুকৌশলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আমি বললাম, এটা স্বীকার করে নিলে তাদের ক্ষতি কি? সাজিদ আমার দিকে তাকিয়ে বলল, ইহুদি এবং খ্রিস্টানরাও খুব ভালোভাবে জানত যে শেষ জামানায় একজন ঈশ্বরের দূত আসবে। তারা আশা করে রেখেছিল সেই দূত হবে ইসহাক আলাইহিসসালামের বংশধরের মধ্য থেকে, কারণ ইসহাক আলাইহিসসালাম ছিলেন সারা আলাইহিসসালাম সালাতের গর্ভের সারা আলাইহিসসালামের গর্ভের, যিনি একজন স্বাধীন নারী ছিলেন। পক্ষান্তরে ইসমাইল আলাইহিসসালাম জন্মেছেন হাজেরা আলাইহিসসালামের গর্ভে, যিনি ছিলেন একজন দাসী। অর্থাৎ একজন দাসীর পেটে জন্ম নেওয়া সন্তানের বংশে ঈশ্বর এরকম একজন সম্মানিত দূত পাঠাবে, এটি অহংকারী ইহুদি খ্রিস্টানরা মেনে নিতে পারে নাই। তাই এতটুকু বলে সাজিদ আর তার হাতে থাকা ঘড়ির দিকে তাকিয়ে বলল, আঙ্কেল, আমার আরেকটি ক্লাস আছে, আজকে উঠতে হবে যে। টেবিলে রাখা বইগুলো হাতে তুলে নিতে নিতে সাজিদ বলল, আজ তাহলে আসি। হাসান আঙ্কেল আরেকবার হাত বাড়িয়ে দিলেন তার দিকে। হ্যান্ডশেক করা হলে হাসান আঙ্কেল সাজিদের চোখে চোখ রেখে বললেন, live long my son. Sajid মুচকি হাসল। তার ক্লাসের তাড়া আছে। সালাম দিয়ে সে ক্লাসের উদ্দেশ্যে ছুটল। সাজিদ চলে যাবার পরে আমি হাসান আঙ্কেলের দিকে তাকালাম। মনে হচ্ছে এই লোকটার বয়স হওয়া উচিত ছিল তিরিশ বছর, কিন্তু লোকটা ইতিমধ্যেই পঞ্চাশের কোঠা পার করে ফেলেছে। তার চেহারা থেকে বিরক্তির অভা আভাটুকু চলে গেছে। বিরক্তির বদলে সেখানে জায়গা করে নিয়েছে এক চিলতে হাসি।